আমি ছাতুর কচুরি বানাবো, তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে দিলাম, এরপর স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি আর কালো জিরে দিয়ে দেবো। এরপর সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে ভালো করে মিক্স করে নেবো সব কিছু ময়দাটাকে।
আমি একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে মেখে মেখে নেব।
খাবো খাবো।
দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি, ভালো করে একটু শক্ত শক্ত করে মেখেছি, খুব নরম মাখাইনি। এর মধ্যে একটু আমি তেল দেবো, সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে চারিধারে করে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট মতন। এরপর এর পুরটা আমি তৈরি করে নেব। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর আমি হিং হিং দিচ্ছি। এটাকে বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মশলা করে রেখেছিলাম, একটা ভাজা মশলা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। জল দিয়ে দিয়ে একটু মেখে নেবো। গোল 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 করে নেবো ভালো করে। না
দেবো তো, দাঁড়াও, হোক হোক।
হাত হবে, হাত হবে এখন, দাঁড়াও। আর আমার হাতটা আমার কাটবে লাগছে লাগছে।
হ্যাঁ বল।
কি?
খাগা ভালো খাবে দেখাচ্ছি।
খাস না।
কেমন হয়েছে সাদা আলুর তরকারি আর
খুব ভালো।
ছাতুর কচুরি?
দেবা দিদি।